চাচ্ছেন বাট ভালো কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, ভালো কোনো সন্ধান পাচ্ছেন না যেখান থেকে আপনি একই জায়গা থেকে সকল ধরনের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন। সব জায়গায় যাচ্ছেন, সব জায়গায় ঠকতেছেন, সব জায়গায় যাচ্ছেন, সব জায়গায় প্রতারিত হচ্ছেন, কিন্তু এমন কোনো সন্ধান পাচ্ছেন না যেখান থেকে আপনি একটা জায়গা থেকে বসে আপনি আপনার সকল ধরনের থ্রি পিস এক জায়গা থেকে নিতে পারবেন এবং ভালো একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান খুঁজতেছেন যারা নিজেরা প্রোডাক্ট তৈরি করে নিজেরাই সেল করে। ঠিক আছে, আপনি সঠিক জায়গায় চলে আসছেন। এটা হচ্ছে C B Zone, যারা বিগত পাঁচ বছর যাবৎ আপনাদের বেটার সার্ভিস দিয়ে আসতেছে এবং এরকম প্রতিজ্ঞা নিয়ে নিয়েছে যে সারা জীবন আপনাদের ভালো প্রোডাক্ট দিবে দেশের সর্বনিম্ন প্রাইসে। সেই ধারাবাহিকতায় আপনি একটু খেয়াল করেন, এটা হচ্ছে গঙ্গা প্যাটেল থ্রি পিস। এইখানে তিন গজের বেশি আছে জামা, আড়াই গজের বেশি আছে সালোয়ার, পাঁচ হাতের বেশি আছে ওড়না এবং খুবই চমৎকার কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, যেটা আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। যেই প্রোডাক্টটা আপনি মার্কেট থেকে কোনোভাবেই আপনি হচ্ছে আটশো থেকে এক হাজার টাকার নিচে নিতে পারবেন না। সো চলেন আমরা একটু খুলে খুলে দেখাই, শুধু বললেই তো হবে না, দেখাই দিতে হবে যে আসলে কি প্রোডাক্ট দিচ্ছি আমরা। দেখেন এইটা হচ্ছে গঙ্গা প্যাটেল থ্রি পিস, ঠিক আছে, একদম পিওর সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে কিন্তু এই ড্রেসটা পাবেন। হান্ড্রেড পার্সেন্ট কালার প্রিন্ট গ্যারান্টিও কিন্তু আপনি পাবেন। একেবারে আটচল্লিশ ইঞ্চি লং পাবেন, আশি ইঞ্চি বডি পাবেন, যেটা পাবেন একেবারে একুরেট, যেটা বলে দিব আমরা সেটা আপনারা মিলায় তারপরে নিবেন। হাতার কাপড়টা কিন্তু নিচ থেকে আলাদা, not side থেকে, ঠিক আছে। যদি সাইড থেকে হয় তাহলে কিন্তু বহরটা কমে যায়, আমরা কিন্তু নিচ থেকে আলাদা করে দিয়ে দিছি, ঠিক আছে। যার কারণে এই প্রোডাক্টটা আপনি যত হেলদি হন, যত স্বাস্থ্যবান হন, যত মোটাসোটাই হন না কেন, সেই সব আপুদের কাছে আপনি কিন্তু আপনি এটা সেল করতে পারবেন। সেল করতে পারবেন মিনিমাম আটশো থেকে এক হাজার টাকা, সেটা আপনি বাংলাদেশের যেই প্রান্তেই সেল করেন না কেন, যেই প্রান্তেই আপনি থাকেন না কেন। ওকে, এবার আসেন জামা তো দেখাই দিলাম, এবার আসেন সালোয়ারটা। সালোয়ারটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু সালোয়ার পাবেন, পাক্কা আড়াই গজ। আগে মাপবেন পরে হচ্ছে নিবেন। দেখেন এরপরে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন পাক্কা পাঁচ হাতের বিশাল বড় একটা ওড়না এবং আড়াই হাত বহর কিন্তু পাবেন। একদম নামাজি ওড়না বলতে আমরা যেটা বুঝি এইটা কিন্তু সেই ওড়না, ঠিক আছে। যেই ওড়নাটা আপনি জাস্ট ওড়নাটা কিনতে গেলেও সাড়ে তিনশো থেকে চারশো টাকা বা সাড়ে চারশো টাকাও লেগে যেতে পারে, এত ভালো কোয়ালিটির একটা ওড়না কিন্তু আমরা দিচ্ছি। আর এই টোটাল প্যাকেজটা আমরা দিচ্ছি একদম কারখানার রেটে, পাইকারি প্রাইসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা আপনি চোখ বন্ধ করে একেবারে আটশো থেকে এক হাজার টাকা সেল করবেন বা আপনাকেও কিনতে হবে, এটা নিয়ে আসলে কোনো ডিবেট নাই। সো চলেন এরপর আমরা আরো সুন্দর সুন্দর কিছু কালার দেখাই দিব দ্রুত। আপনারা অবশ্যই অবশ্যই যে যেটা নিবেন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের IMO WhatsApp মেসেঞ্জার যে কোনো জায়গায় দেশের সর্বনিম্ন প্রাইস কিন্তু আজকে আপনি পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটাও আপনি আটচল্লিশ ইঞ্চি লং এবং হচ্ছে আশি ইঞ্চি প্লাস বডি পাবেন, হাতার কাপড়টা নিচ থেকে আলাদা পাবেন, একদম প্রিমিয়াম একটা ডিজাইন পাবেন। আড়াই গজের স্যালোয়ারের কাপড় কিন্তু এখানেও আপনি পাবেন এবং পাঁচ হাতের নামাজি ওড়না কিন্তু বলে দিচ্ছি পাঁচ হাত, বাট আপনি কিন্তু পাবেন আরো অনেক বেশি, ঠিক আছে? মিনিমাম সাড়ে পাঁচ হাতের মতো পেয়ে যাবেন, বাট আমরা বলে দিচ্ছি পাঁচ হাত ওড়না। দেখেন একদম নামাজি ওড়না, খুবই সুন্দর। সো এটাও কিন্তু পাচ্ছেন আপনি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার একদম হোলসেল প্রাইসে, কারখানার প্রাইসে মিনিমাম আটশো থেকে এক হাজার টাকা সেল করবেন চোখ বন্ধ করে। এরপর আসেন এই যে প্রোডাক্টগুলো আমরা যেটা দিচ্ছি, এইগুলা কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। এবং আপনি যদি চান যে আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে নেবেন, আপনি সেটাও নিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি সুন্দরবন থেকেও নিতে পারবেন, আপনি হোম ডেলিভারিও নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে পে করতে হবে, বাকি টাকাটা জাস্ট প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন। একদম ইজি প্রসেস, বুঝতে না পারলে সমস্যা নেই, আমাদেরকে ফোন দিবেন, আমরা টোটাল প্রসিকিউর আবার আপনাকে বুঝাই দিব, ঠিক আছে? আপনি যদি একটা প্রতিষ্ঠান থেকেই সকল ধরনের প্রোডাক্ট, I mean আমি বলতে চাচ্ছি বাটিক, বুটিক্স, প্রিন্ট, লোন, ঠিক আছে, এবং হচ্ছে যত রকমের থ্রি পিস আছে, থ্রি পিসের জগতে যা আছে, লোন ইন্ডিয়ান থেকে শুরু করে পাকিস্তানি যা আছে সব কিন্তু আমাদের কাছে পাবেন, দেশের সর্বনিম্ন প্রাইজেই পাবেন, ঠিক আছে? একেবারে দেশের সর্বনিম্ন প্রাইজে পাবেন। দেখেন ওড়না কত সুন্দর এবং খুবই চমৎকার। যেই ডিজাইনটা আপনি আজকে দেখতেছেন এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ, এর আগে কিন্তু আমরা নিজেরাও কখনো দেখাইনি। সো এটা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে ফেলেন, ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। ওকে, লাস্ট যে কালারটা দেখা দিচ্ছি এটা হচ্ছে গঙ্গা প্যাটেলস। আমরা শুধু জাস্ট একটা একটা ডিজাইন দেখাই দিলাম, বাট এটার মতো কিন্তু আরো শত শত ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। আপনারা চাইলে ভিডিও করে দেখে নিতে পারেন, অথবা আমাদের ছবিগুলা আমাদের পেজে কিন্তু আপলোড করা থাকে, ফেসবুক পেজ CB Zone, আপনারা কিন্তু সেখান থেকেও দেখে নিতে পারেন। এরকম প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার কিন্তু আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে পাবেন। প্রাইস কম বাট কোয়ালিটি কিন্তু নাম্বার ওয়ান, ঠিক আছে? কোয়ালিটি কিন্তু নাম্বার ওয়ান। আমরা পাঁচশো পঞ্চাশে বলে রাখতেছি বিধায় এটা প্রাইস কিন্তু পাঁচশো পঞ্চাশ না, যে কোনো রিটেল মার্কেটে এটা আটশো থেকে এক হাজার টাকা সেল হয়। আপনিও কিন্তু আটশো থেকে এক হাজার টাকা আমাদের কাছ থেকে নিয়ে সেল করবেন এবং মেপে নিবেন, ওড়নাটা পাঁচ হাতের বেশি হইলে তারপরেই রিসিভ করবেন, এর আগে কিন্তু রিসিভ করার দরকার নাই। পাঁচ হাত বা পাঁচ হাতের বেশি কিন্তু হবে। সো এই ধরনের প্রোডাক্ট যারা চাচ্ছেন দেশের সর্বনিম্ন প্রাইসে, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমাদের CB Zone অর্ডার করে ফেলতে পারেন। আমাদের এই প্রোডাক্টগুলো যত খুশি তত আমাদের কাছ থেকে দশ পিস, বিশ পিস, পনেরো পিস নিতে হবে না। আপনি জাস্ট স্যাম্পল হিসেবে দুই চার পাঁচ পিস প্রোডাক্ট নিয়ে আগে দেখেন, আমাদের কোয়ালিটি যদি বেটার মনে হয়, আমাদের কোয়ালিটি যদি একদম প্রাইসটা যদি বেস্ট মনে হয় যে একদম কম প্রাইসে পাচ্ছেন, তাহলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করবেন। সো ভিডিওটা যারা দেখলেন অবশ্যই ভিডিওটাকে আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন, এই জন্য যে আপনি যদি থ্রি পিসের ব্যবসা করতে চান অথবা বেডশিটের ব্যবসা করতে চান, তাহলে দেশের সর্বনিম্ন প্রাইসটা আমাদের কাছ থেকেই পাবেন। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।